হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আপনারা কেমন আছেন সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। আজকে আমি শুক্রবারের কাজকর্ম আর আমি কিভাবে মেহমানদের আপ্যায়ন করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর আপনাদেরকে মেহমানগুলো দেখাতে পারবো না, কারণ তারা ক্যামেরার সামনে ইউজ টু না। সেজন্য আমি কী কী আয়োজন করছি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করব। আজকে আরও অনেক কিছু আয়োজন করেছিলাম, সব কিছু আপনাদের সাথে রেকর্ড করতে পারিনি। রেকর্ড যেগুলো করেছি, মানে সবগুলো দিতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে, আর সেটা আমি দ্বিতীয় পার্ট করে দেব বাকিগুলা। আর মেহমান হচ্ছে আল্লাহর নিয়ামত। আমরা যেহেতু শুক্রবার বাড়িতে থাকি, সেজন্য শুক্রবারে আসে মেহমানগুলা। আর এখন আমি আজকে মানে মাছটা পরিষ্কার করে নিয়েছি লবণ দিয়ে ভালো করে। এখন আমি এটার জন্য একটা মশলা তৈরি করব। আজকে বারবিকিউ মাছের করব আর কি। এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, মরিচ দিয়ে দিয়েছি, চা চামচের আধা চামচ মরিচ, আধা চামচ হলুদ, 1 চামচ আদা রসুনের পেস্ট আর হলুদ দিয়ে দেব। এই যে আধা, এটা তরকারি চামচের আধা চামচ আর কি, চায়ের চামচের 1 চামচ। আর এই যে ধনিয়া দিয়েছি আর কি, এখানে চিকন জিরা দেব না। এখানে বারবিকিউর মশলাটা আমি ব্যবহার করব। এখানে 1 চামচ, চায়ের চামচের 1 চামচ বারবিকিউ মশলা দিলাম। এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি ভালো করে। এটা পেস্ট করে নেবো আর কি পানি দিয়ে। একটু লবণ, একটা লেবু চেপে দিচ্ছি ফ্লেভারের জন্য। আর মাছের বাজে স্মেলটাও চলে যায় এখানে। এই যে আমি এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন লবণ পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার একটু দেখেন কি পরিমাণ ময়লা বের হয়েছে। এবার ভিজিয়ে রাখলে মাছগুলো পরিষ্কার হয়ে যায়। যে মাছটা ইয়ে করে নিলাম, এখন আমি মশলাটা মেখে নেব। এখন মাছের মধ্যে মশলাটা ভালো করে মিশিয়ে নেব। এই যে আমি মশলাগুলো ভালো করে মেখে নিচ্ছি আর কি। আমার বাড়িতে আমার শ্বশুর আর শাশুড়ি এসেছিল। আমার শ্বশুর মানে এই যে ফ্রাই মাছ খেতে অনেক বেশি পছন্দ করে। আর এগুলো হচ্ছে আমাদের পুকুরের মাছ, আসার সময় নিয়ে আসছিল আর কি। এই যে মশলাটা মাখিয়ে আমি মাছটা ভেজে নিচ্ছি আর কি। আজকে আমি শুধু আমার শাশুড়ির প্রিয় রান্নাগুলো করব। দেশি মুরগির মাংস আমার শাশুড়ি খেতে পছন্দ করে, আর ওনার তো বয়স হয়ে গেছে, ওনারা খুব একটা কষা মাংস খেতে পারেন না, সেজন্য আমি সেভাবে রান্না করেছিলাম আর কি, ওনার প্রিয় খাবারগুলো। এই যে মাছ ভেজেছিলাম, দেশি মুরগি রান্না করেছি, আর মশলা ডালের চিংড়ি মাছ দিয়ে ডাল ভুনা আমার শাশুড়ি এটা অনেক বেশি পছন্দ করে। আমি যখন আমার শ্বশুর বাড়িতে থাকতাম তখন এই রান্নাটা অনেক বেশি বারবার করে দেওয়ার জন্য বলতো। এই যে আমি মাছটা ভেজে নিচ্ছি লাল লাল করে। আমার শাশুড়ি একটু ফ্রাই মাছ খেতে অনেক বেশি পছন্দ করে, সেই জন্য যে আপনাদের জন্য একটা ছবি তুলেও নিয়েছিলাম। এরপর আমি যেহেতু শুক্রবার, কাজ করার ফাঁকে ফাঁকে একটু কাজ নিয়েছিলাম, কাপড় ধুয়ে দিয়েছিলাম আর কি, রোদ উঠছিল ঝলমলে আপনাদের। আর আমার মেয়েও দেখেন ব্লগিং করতেছে।
কেমন আছেন সবাই?
কি বলছে
আমার আজকে অনেক রোদ পড়েছে, তাই অনেক গোসল করলাম অনেকদিন পরে। আমার ঠান্ডা লেগেছিল, আমার ভাইয়ের অনেক
আমার ছেলে কিছু কাপড় ধুয়ে দিয়েছিল আর মোবাইল নিয়ে ও নিজে ব্লগিং করতেছিল আর কি।
এখন আমি কাপড়গুলো দড়িতে শুকাতে দিব।
দেখেন না, এটা একটু রাখলাম স্মৃতি হিসাবে, আমার মেয়ে যখন বড় হবে তখন দেখতে পাবে।
শুকাতে দিয়ে দিছি।
এই যে কাপড়গুলো ধুয়ে শুকাতে দিয়ে ও দেখিয়ে দিল আর কি। আর আমার প্রিয় প্রিয় আপুরা কে কে এখন আমার ভিডিওতে আছেন জানি না, আপনারা যদি লাইক দিতে ভুলে যান প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আমি জানালাটা একটু মুছে নিচ্ছিলাম, জানালাটা রং করার পর অনেক সুন্দর লাগতেছে। বাসাটাও রং করাবো বলছে, কিন্তু আমার অনেক বেশি ফার্নিচার, তাছাড়া আমার স্কুল খোলা থাকে, সেজন্য বাসাটা রং করাতে পারছি না। যে কোনো দেখি বন্ধ হলে তখন রং করিয়ে নেব, যখন স্কুল বন্ধ হবে তখন আর কি। এখন তো আমি বাসায় থাকি না, বাসা তো অন্যের হাতে দিয়ে চলে যেতে পারি না, অনেক মূল্যবান জিনিস থাকে। এই যে আমি এখানে তেল রিফিল করে নিলাম, আর তেলের বোতলটা আমি সাথে সাথেই যখন তেল রিফিল করি বোতলটাও ভালো করে মুছে নিই। আপনারা কাদের কাদের এই অভ্যাসটা আছে সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। আর কিছু ডিমের ঝুড়িটাও একটু মুছে নিচ্ছিলাম। আর আজকে আমার ভিডিওটা একটু বড় হয়ে গেছে, যেহেতু আমি রেসিপিগুলো শেয়ার করেছি সেজন্য। আপনারা অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করবেন। আর আমার প্রিয় প্রিয় আপুরা, অনেক দিন আমি ভিডিও দিতে 2-3 দিন ইন্টারনেটের প্রবলেমের কারণে ভিডিও দিতে পারি না। ডিমগুলো একদম বড় বড় ছিল, আমি ফ্রিজে ডিম রাখি না, মানে এখানেই রাখি। ফ্রিজে ডিম রাখলে নাকি ডিমের মানে পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়, আপনারা জানেন কিনা জানি না। তো আমি যেটা জানি সেটা একটু একটু শেয়ার করলাম, সেটা আমার একান্তই নিজের মতামত। আমি একবার মানে একটা মোবাইলের ভিডিওতে শুনেছিলাম আর কি, একজন বলেছিল ডিম না রাখতে, সেজন্য তখন থেকে আমি ডিম ফ্রিজে রাখি না। মানে যতটুকু লাগে ততটুকুই এক ডজন এক ডজন করে আনি। আমার তো বেশি ডিমের প্রয়োজন হয়, আমার বাচ্চারা ডিম লাগে খেতে অনেক পছন্দ করে, সেজন্য এদেরকে সিদ্ধ খাওয়াই। মানে এক সপ্তাহের জন্য যতটুকু লাগে, এক সপ্তাহ যতদিন যায় আর কি। প্রতিদিন তো আমার তিন চারটা সিদ্ধ করতে হয় তিন ছেলের জন্য, মানে তিনটা বাচ্চার জন্য তিনটে, আমার হাজব্যান্ডের জন্য মাঝে মধ্যে। আমি তো স্কুলে খাই, আমাদের স্কুলে দুপুরে ডিমে মানে টিফিন দেয় যে ডিম, দুপুরে একটা 11টার দিকে নাস্তা দেয়, সেটা হচ্ছে ডিমের ডিম দেয়, সেজন্য আমি স্কুলে খাই তো দুইটা ডিম তো আমি একসাথে খেতে পারি না। আবার লবণটাও শেষ হয়েছিল, সেটা একটু রিফিল করে নিচ্ছি। আর আপনারা সবাই আমার শ্বশুরের জন্য দোয়া করবেন। আমার শ্বশুর আবার আমার বাসায় কখন আসতে পারে জানি না, উনি যেন আর অনেক দিন বেঁচে থাকেন। ওনার বয়স এখন মানে 85 প্লাস আর কি। আমাকে অনেক বেশি আদর করেন। আমি তো আমার বাবাকে হারিয়েছি, কিন্তু শ্বশুরকে হারাতে চাই না। আর এই যে এখানে ডাল রান্না করেছিলাম আর কি, ডালের মধ্যে আমি বাগার দিয়ে দিলাম। আপনাদের জন্য একটু রেকর্ড করে নিলাম, অনেকবার দেখাইছি তো সেজন্য। এখন আমি চিংড়ি মাছ দিয়ে কচুর ছড়া রান্না করব। এই যে বড় বড় চিংড়ি মাছ, এখানে আমি তো সবসময় জানেন মশলা আগে ম্যারিনেট করে রাখি। এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি 1 চামচ। আগে মানে যে কোনো কিছু মাংস অথবা মাছ এগুলো আমি আগেই ম্যারিনেট করে ফেলি, আমার মায়ের মতো আর কি। এই যে এখানে মরিচ দিয়ে দিলাম 1 চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি ভালো করে। এই যে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। এই চিংড়ি মাছগুলো আমার শাশুড়ির অনেক বেশি পছন্দ, সাগরের লাল চিংড়ি আর কি। এই যে বড় বড় চিংড়ি দিয়ে আমি ভাজা করতাম, কিন্তু উনি বলছেন যে কচুরমুখী খাবেন, সেজন্য আমি কচুরমুখী দিয়ে রান্না করেছিলাম। কচুরমুখিটা আমি অফ ক্যামেরা সিদ্ধ করে নিয়েছিলাম আর কি। সিদ্ধ করে একদম মানে হাতে করার মতো সময় ছিল না। এই যে চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে আমি একদম কষিয়ে কচুরমুখিগুলো দিয়ে দেব। আর আমার প্রিয় প্রিয় আপুরা, কোন কোন আপুরা এখন আমার ভিডিওতে আছেন জানি না। আর যারা সুস্থ হয়ে আমার ভিডিও দেখছেন তাদের সুস্থতা কামনা করে মহান আল্লাহর কাছে সবসময় দোয়া চাই, আপনারা যাতে সুস্থ হয়ে ওঠেন। আর এখন ঘরে ঘরে ভাইরাস জ্বর সবার, আমার ছেলেরও হয়েছিল আর কি। বাচ্চা অসুস্থ থাকলে মায়ের একটা অনেক বেশি মানসিক প্রেশার হয়। এই যে এখন আমি কচুরমুখিগুলা এগুলো সিদ্ধ করা তো খুব বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে, বেশি সিদ্ধ করে নিয়েছিলাম আর কি, যেহেতু খেতে ওনাদের অসুবিধা হবে তাই। এই যে রান্নাটা করে নিয়েছি, এরকম হয়েছে আর কি। আর এখন ডাল ভুনাটা করে নেব।
ছোটো ছোটো একদম কচু চিংড়ি দিয়ে আজকে শুধু রান্না বলতে পারেন। ওগুলো আমি আমার কী কী আয়োজন করেছিলাম সেটা আর কি। এই যে এখানে সাদা তিল আর কালো জিরা। সাদা তিল নাকি কিডনির জন্য অনেক বেশি উপকারী, তাই আমি আগে ব্যবহার করতাম না, এখন প্রত্যেকটি রান্নায় ব্যবহার করি, যাতে একটু সুস্থ স্বাভাবিক জীবনটা যাপন করতে পারি। আর সুস্থ সুস্থ শরীর হচ্ছে আল্লাহর নিয়ামত। অসুস্থ হলে বোঝা যায় সুস্থতা কত বড় আল্লাহর রহমত। যেখানে আমি একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আদা রসুনের পেস্ট আমি ফ্রিজে করে রাখি যাতে সমস্যা না হয় আর কি। এখন আমি ভালো করে এখন এই যে ছোটো ছোটো চিংড়ি মাছগুলো, এগুলো নদী চিংড়ি, খেতে অনেক বেশি মজা হয়, যে কোনো কিছু রান্না করলে অনেক বেশি মজা হয়। আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর আপনারা একটু আমার ভয়েসের মাঝে আমার ছোটো ছেলে চিৎকার শুনতে পাবেন, একটু মানিয়ে নিয়েন। আর অনেক দিন পর ভিডিওটা পোস্ট করছি, আপনারা একটু ফুল ওয়াচ করে নেবেন। মেহমান আসলে অনেক বেশি ভালো লাগে তাদের। এই যে এখন চিকন জিরা, মরিচ আর হলুদ দিয়ে দেব, যেহেতু ডাল বোনা বেশি হলুদ দিলাম না। আমি এখানে মুগ ডাল আর মসুর ডাল একসাথে বোনা করবো আর কি। আমার প্রিয় প্রিয় আপুরা অনেক সুন্দর সুন্দর রেসিপি শেয়ার করে, আপনাদের রেসিপি থেকে আমি অনেক কিছু শিখতে পারি। যে এখন আমার শাশুড়কে আমি সত্যি বলতে আমি ওনার আড়ালে করতে চাইনি আর কি ভিডিওটা। একবার ওনার আমার ভিডিও আমার শাশুড় দেখেন, একবার ওনার মোনাজাতের ভিডিওটা দিয়েছিলাম যে উনি অনেক বেশি মানে বলেছেন যে এগুলো না দেওয়ার জন্য, কারণ আমার শাশুড় হজ করেছেন, এগুলো দিলে নাকি ওনার গুনাহ হবে এরকম বলছে। তাই আমি বৃদ্ধ মানুষ ওনার অনুমতি না নিয়ে আর করলাম না ভিডিওটা। আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে চিংড়ি মাছ দিয়ে ডাল বোনা। এই যে আমি দেশি মুরগি কীভাবে পরিষ্কার করি সেটা একটু আপনাদের সাথে আজকে শেয়ার করতে চাই। এই যে আমি গ্যাসের মধ্যে এটা পুড়ে নিচ্ছি আর কি, ভালো করে উল্টে পাল্টে পুড়ে নিচ্ছি। আমি আগে মানে ওখানে গিলা কলিজা এগুলো গিলা বের করে নিয়েছিলাম, কারণ এগুলো থাকলে না, এগুলো নিয়ে নাকি পুড়লে নাকি হারাম। যেহেতু আমরা মুসলমান সেজন্য হারাম জিনিস কেন গ্রহণ করব, সেজন্য আমি এগুলো আগে বের করে নিয়েছি পেট থেকে। এরপর এটা ভালো করে পুড়ে নিচ্ছি আর কি। এটা আমি স্কুলের এখান থেকে নিয়ে আসছিলাম, ওরা যেহেতু আসবে বলেছিলেন সেজন্য।
যে ভালো করে পোড়ানো হচ্ছিল না, তখন আমি ওই যে আমার ইয়ে নিয়ে ভালো করে আমি হাতে পুড়ে যাচ্ছিলাম, সেজন্য এটা নিয়ে পুড়ে নিলাম আর কি। মুরগিটা আমি ভালো করে সেঁকে নিচ্ছিলাম। আপনারা কারা কারা এভাবে মুরগি পরিষ্কার করেন সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। এই যে এখানে কালো কালো কতগুলো ইয়ে আছে যেগুলো নিয়ে পরিষ্কার করা, এখানে এভাবে ফুটে ফেললে মানে এগুলো তাড়াতাড়ি নেওয়া হয়ে যায় আর কি। এরপর মুরগির পাগুলো একটু পুড়িয়ে নিলাম। আর আমার প্রিয় প্রিয় আপুরা যারা এই মুহূর্তে আমার ভিডিওর সাথে আছেন, একটা লাইক দিন প্লিজ, একটা লাইক দিয়ে দিবেন। এই মুহূর্তে কারা কারা আমার ভিডিও, যে মুরগির পাগুলো একটু পুড়িয়ে নিচ্ছিলাম। এই যে এখন আমি মুরগি অফ ক্যামেরায় মুরগিটা ভালো করে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এখন ম্যারিনেট করবো। এখানে 2 চামচ মরিচ দিয়েছি। হলুদ দিলাম চায়ের চামচের 2 চামচ। এগুলো হচ্ছে চিকন জিরা পাউডার, গুঁড়ো করে রাখা পাউডার আর কি, ভাজা চিকন জিরার গুঁড়ো আর ধনিয়া দিয়েছি। এবার আমি ভালো করে ম্যারিনেট করে রেখে দেব আধ ঘন্টা মতো। এখন আমি চুলায় তেল বসিয়ে দিয়েছি। আমার শাশুড়ি সরিষার তেল খেতে পছন্দ করেন না, তাই আমি সাদা তেল দিয়ে ভেজে নিচ্ছি আর কি। আমরা তো সবসময় সরিষার তেল খাই, যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেন। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজগুলো ভেজে নিয়েছি ভালো করে। এখন আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। এবার আমি মাংস দিয়ে দিলাম, মাংস দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখেন মাংসের কালারটা জাস্ট অসাধারণ, কষানো। বা সবগুলো দেখাতে গেলে ভিডিওটা লং হয়ে যায়। মাংসটা কষিয়ে আমি যেহেতু এগুলা আমি ম্যারিনেট করে রেখেছিলাম, একসাথে দিয়ে দিয়েছি আর কি। আর আমার হাজব্যান্ড গিলা খেতে অনেক বেশি পছন্দ করে, এখানে আমি গিলাটাও দিয়ে দিয়েছিলাম।
আমার হাজব্যান্ড গিলা খেতে অনেক বেশি পছন্দ করে। এই যে এখানে আমি আলুগুলাও দিয়ে দিলাম। আলুগুলো আমার মেয়ে খেতে অনেক আলু খেতে পছন্দ করে, ওর জন্য আলু দিলাম। এবার ভালো করে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমি ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা যারা আমার ভিডিওতে আছেন তাদের সুস্থতা কামনা করে মহান আল্লাহর কাছে দোয়া করি। আর যারা অসুস্থ হয়ে আমার ভিডিও দেখছেন তাদের সুস্থতা কামনা করে মহান আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করি। আর এরপর আমি ঝোলের জন্য এখানে সিদ্ধ করা পানি দিয়ে দিলাম। এই যে দেওয়ার সাথে সাথে ব্লক চলে আসছে, কারণ এগুলো ছিল সিদ্ধ করা পানি, আমি রাইস কুকারে পানি গরম করতে দিয়েছিলাম আর কি। আর একটু বৃষ্টি হচ্ছিল, সেই দৃশ্যটা আপনাদের একটু দেখিয়ে দিলাম। বৃষ্টি টুপ টুপ পড়তেছিল, আর কিছু থালা বাসন হয়েছিল সেগুলো ধুয়ে নিয়েছিলাম, সেগুলো আপনাদের দেখিয়ে দিলাম। অনেক বেশি থালা বাসন ধুয়েছিলাম আর কি মেজারি। আর তখন পর্যন্ত আমার শাশুড়ির খাই নাই, ধুয়ে ভালো করে বেসিনটাও পরিষ্কার করে, বেসিনটা পরিষ্কার থাকলে অনেক ভালো লাগে। চুলাটাও একটু পরিষ্কার করে নিয়েছি রান্না বান্না করে। আর ফ্যানটা অনেক বেশি ময়লা হয়ে গিয়েছিল, ফ্যানটাও অফ ক্যামেরায় আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছিলাম। দেখেন কি সুন্দর লাগছে। বা আমার বাসা যেহেতু রাস্তার পাশে, অনেক বেশি ময়লা হয়ে যায় ফ্যানের মধ্যে। পেঁপে গাছ একটু দেখিয়ে দিলাম আপনাদের, আমাদের পাশের বাসার পেঁপে।